আসসালামু আলাইকুম। আজকে বডি হ্যাম গার্মেন্টস ইন্টারভিউর সময় মানে কত দ্রুত করলে আপনার ইন্টারভিউটা ওকে হবে, ওইভাবে করে আমি প্রসেসটা বোঝানোর চেষ্টা করব। আমরা কথা বা না বাড়িয়ে কাজটা শুরু করি। তবে অবশ্যই আমাদের এই ভিডিও যারা দেখবেন, আমাদের চ্যানেলে যারা যুক্ত আছেন, ভিডিও টানবেন না। টানলে আমরা অনেক কাজের কথা বলি যেটা স্কিপ হলে আপনার সমস্যা হতে পারে। তাই আমরা কাজ শুরু করলাম। এই যে বডি হ্যাম, এটা হলো পলো শার্টের বডি হ্যাম। আমরা আর কি মূলত যে আপনার এই কত দ্রুত করলে আপনার এই গার্মেন্টসে যে আপনি ইন্টারভিউ ওকে করতে পারবেন। আমি একটু তাড়াহুড়া করে করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি এটা আপনার যারা ইন্টারভিউ দিতে যাবেন, এই আমি আবার আর একটা ধরে ফেলি সাথে সাথেই, মানে একটু তাড়াহুড়া করে করার চেষ্টা করতেছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন যে ইন্টারভিউর সময় মূলত আমার মেশিনটা হলো ফ্ল্যাট বার। আসলে অনেকেই বলে যে ফ্ল্যাট বার দিয়ে হ্যাম করা যায় না। না, আসলে হ্যাম হ্যাম তো হ্যামই, হ্যাম হচ্ছে এই এই যে আমি যে বডিটা ধরছি, ধরার সূত্রটা, এছাড়া আর কিছুই না। আমি যেহেতু এখানে মাথা কাটি নাই, যার কারণে আমার ডিস্টার্ব দিতেছে। অবশ্যই যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, আমি কিন্তু প্রতিনিয়ত আহ আমাদের এই চ্যানেলে কাজের ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই কাজের ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা হলো, যারাই আমাদের এই চ্যানেলে যারা ভিডিও দেখেন অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ আপনাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাদেরকে কাজের অনুপ্রেরণা যোগায়। আর এই যে আমি যে বডি হ্যাম করতেছি, যদি ওই যে এখানে কাটলে ভালো হয়, আমি কাইটা নিতেছি না, যাতে আপনারা সহজেই সময়টা বাঁচানোর চেষ্টা করতেছি। এই মূলত এইখানে ধরে নিতে হয় সব সময়, এইটা এইভাবে হাতে রাখি দিতে হয়। আমি একটু তাড়াহুড়া করছি, যে কয় পিস ওই কয় পিস তাড়াহুড়া। আর এখন যেগুলা করবো এগুলো একটু বোঝানোর চেষ্টা করবো যে আসলে আপনারা যে মানে ইন্টারভিউর সময় সময়টা আমরা কিভাবে বাঁচাবো। যেমন এখানে ধরছি, এটা আমরা যত দ্রুত সম্ভব, এটা যেহেতু পলো শার্টের তো যার কারণে ফাড়া হ্যাম করা লাগতেছে, রাউন্ড হলে একটানে বের হয়ে যেত, এটা আমার কাইটা নেওয়া লাগবে, কারণ আমার তো হেল্পার নাই। এই আবার এটা এইভাবে বাজ দিয়া মাপ, আবার মাপ যেন ঠিক থাকে, পলো শার্টের যে হ্যাম এখানে ধরে নিবেন, সবসময় খেয়াল রাখতে হবে আবার সিঙ্গেল যেন না পড়ে। এই ফ্ল্যাট বার দেওয়া হ্যাম করা যায়। হ্যাম হচ্ছে একটা কাজের সূত্র, মানে এই যে আমি যে ভাঁজটা করলাম এই ভাঁজটাই হচ্ছে হ্যামের সূত্র। এখন আপনি ফ্ল্যাট বার না সিলিন্ডার বার, এটা আসলে মুখ্য বিষয় না, যারা বুঝে না তাদের কাছে দেখা যায় ফ্ল্যাট বার না সিঙ্গেল ন্যারো সিলিন্ডার, এটাতে মনে করি যে আমরা বডি হ্যাম করা যায়। আসলেও বডি হ্যামটা একটা সূত্র, এই যে আমি ধরছি এইভাবে, এই হাতটা এখানে ধরে বডি হ্যাম হলে এইখানে ধরতে হবে। বডি হ্যাম হলে একটু ওই যে ই পলো শার্টের হ্যাম হলে একটু ফাড়া থাকে, ফাড়া থাকার কারণে একটু ঝামেলা দেখা দিতে পারে, যার কারণে একটু কেয়ার করে করতে হয়। আমি সর্বশেষ যে হ্যামটা করে ইজিলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে অবশ্যই এই যে আমি যে হ্যামটা করতেছি, আপনার সবসময় খেয়াল রাখতে হবে ধরা, আর এইখানে যেন টান না লাগে, কারণ এখন দেখা যায় যে গার্মেন্টসে অটো মেশিন আছে বা এই হাওয়া মেশিন, হাওয়ায় কাপড়টা টান দিয়ে নিতে পারে, যার কারণে আমি এই অপশন গুলো বলে দিলাম। এই সবসময় এই এটা মাথা যেন আবার ঠিক থাকে, এই গাইডের সাথে মাথা যেন ঠিক থাকে। তারপরে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে আপনারা সহযোগিতা করবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে কাজের সাজেশন দিব, কাজের সাজেশনের ভিডিও দিব, ইন্টারভিউ কিভাবে করলে আপনাদের ইন্টারভিউ হবে, কোন কাজ কিভাবে করলে আপনাদের কাজটা ভালো হবে এবং কাজটা উপকার করতে পারবেন, আমি সকল কাজের ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।